গোলগাল চেহারা, একগাল হাসি আর ক্ষুরধার বুদ্ধি। ঠিক ধরেছেন, বলছি একেন বাবুর কথা। এই একেন বাবু এবার পাড়ি দিচ্ছেন বেনারসে, আর তার সেই সফর দেখা যাবে বড় পর্দায়। আজ আমি কথিকা চলে এসেছি দ্য একেন বেনারস বিভীষিকার ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে। চলুন দেখে নিই কেমন চলছে অনুষ্ঠান আর কথা বলে নিই ছবির কলাকুশলীদের সঙ্গে। একেন বাবুর জন্য বেনারসে বিভীষিকা কতটা বিভীষিকাময় ছিল?
আমার জন্য একেবারেই ছিল না। মানে আমি অ্যাকচুয়ালি বিভীষিকা যদি বলো ভয় বা অন্য কিছু, আমি বাজ পড়লে খুব ভয় পাই আর সাপ দেখলে খুব ভয় পাই, এই দুটো কোনোটাই ছিল না ওখানে।
একেন বাবুকে যেরকম দেখা যায় একটা মজার মানুষ, তো সেরকম কিন্তু তুমি কি বাস্তবে কি সেরকম
না মনে হয়, মানে আমি খুবই বোরিং লোক অ্যাকচুয়ালি। মানে ওটা আমার একটা ইমেজ যেটা তৈরি হয়েছে, তো লোকে ভাবে যে আমি বোধহয় ইন রিয়েলিটি ওইরকম, কিন্তু সেটা নয়।
আজকে তো ছবির ট্রেলার লঞ্চ হলো, দর্শকদের জন্য কি
দর্শকদের বলবো যে ট্রেলারটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ষোলো তারিখ, ষোলোই মে আমাদের ছবি রিলিজ করছে বড় পর্দায়, আপনারা আসুন এবং দেখুন।
বেনারসে বিভীষিকা একেন বাবুর সঙ্গে আবার বড় পর্দায় দেখা যাবে তোমাকে, কতটা এক্সাইটেড তুমি নিজে ছিলে?
আম যখনই একেনের শুটিং শুরু হয়, মানে আমাদের একটা কমন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে একটা মেসেজ আসে, বা ধরো জয়দীপদের একটা ফোন আসে যে শোন অমুক মাসে দু সপ্তাহ। আলো আচ্ছা হ্যাঁ ঠিক আছে হবে, চলো আরেকবার, এবারে কোথায়, আরেকটা প্রশ্ন থাকে এবারে কোথায়। এই যে আমরা বেনারস করলাম, এরপর কোথায়, সেটা নিয়ে অলরেডি একটা আলোচনা আমাদের মধ্যে শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। সিনেমাটা রিলিজ হবে, আমি জিজ্ঞেস করবো। তো এইটা না সারা বছর ধরেই এক্সাইটমেন্টটা থাকে। আর আমার মানে একেন বাপি প্রমথ আমাদের তিনজন, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে সারা বছর ধরে নানান রকম মজা চলতে থাকে। হ্যাঁ, আমরা জোকস পাঠাতে থাকি, মিমস পাঠাতে থাকি।
তার ফাঁকে এটাও চলে যে এই জানিস এই অমুক উনি এটা বললেন বা অমুক মানুষ এটা বললেন, তো সেইটা we are excited throughout. মানে যখনই অ্যানাউন্সমেন্ট হয় আমরা রেডি হয়ে যাই।
আজকে তো ছবির ট্রেলার লঞ্চ হলো, দর্শকদের জন্য কি বলবেন?
হুম আমি বলবো যে গরমের ছুটিতে আমরা রিলিজটা করতে পারছি, এটা একটা খুব মজার সময়। গরমের ছুটি বিশেষ করে বাড়ির যারা বাচ্চারা রয়েছে তাদের একটা বড় আকর্ষণ হচ্ছে একেনবাবু। তো সেটা মাথায় রেখেই গরমের ছুটি, এবং সেটা মাথায় রেখেই এমন একটা গল্প যেখানে একটা ট্রাভেলিং আছে, একটা যাওয়া যাতায়াত আছে। আমি একটু আগে বলছিলাম যে একেনবাবুর সঙ্গে যাওয়া হয়, খাওয়া হয়, পাওয়াও হয়, তো সেই সেইটাই ওরা পাবে আর কি, একটা মজা হবে। মানে ধরো ছুটির সময় হলিডে হোমওয়ার্ক সেরে বিকেলবেলা বাবা মার হাত ধরে গিয়ে সিনেমা দেখা হলো, তারপর রাত্রিরে কোথাও একটা খাওয়া দাওয়া করে বাড়ি ফেরা, যে জিনিসটা করি আমরা, এইটার এটার মধ্যে একেনবাবু একটা বড় পার্ট। এই হচ্ছে বিষয়।
বাপিবাবুকে আবার দেখা যাচ্ছে একেন বাবুর সঙ্গে, কতটা থ্রিলিং ছিল এই বেনারসে বিভীষিকা?
হ্যাঁ, প্রতিটা গল্পই অন্যরকম হয়। একেনবাবু তো এক একটা গল্প বলা যায় এক একটা ট্রাভেলগের মতো, সেখানে খাওয়া থাকে বা ভ্রমণ থাকে, ঘুরতে যাওয়া থাকে, নতুন কেস থাকে। তো এই এই এইবারের গল্পটা আমাদের বেনারসে বিভীষিকা, বেনারসকে ঘিরে, সেখানে একটা নতুন গল্প, নতুন সেট অফ অ্যাক্টার্স, তো সব মিলিয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স, খুবই অন্য ধরনের এক্সপিরিয়েন্স।
এবার একেন বাবুর গল্পে ঈশা রয়েছে, কাজের অভিজ্ঞতা যদি কিছু বলো।
হুম। ঈশার সাথে তো আমি আগে অনেক কাজ করেছি, তো আমাদের সাথে খুবই ভালো বন্ধুত্বটা সম্পর্ক। সেখানে আমার ঈশার সাথে এখানে খুব একটা বেশি সিন নেই, কিন্তু হ্যাঁ, মানে বন্ধু বান্ধব একসাথে কাজ করলে ভালোই তো লাগে।
আজকে ট্রেলার লঞ্চ, দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য এটুকুনি বলার যে আপনারা অলরেডি একেনবাবুকে অনেক ভালোবাসা দিয়েছেন, তো আবার একটা নতুন গল্প, একটা নতুন কেস এবং নতুনভাবে একেনবাবু এবং নতুনভাবে বেনারসকে এখানে এক্সপ্লোর করা হয়েছে, তো সব মিলিয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স হবে আপনাদের। তো আগামী ষোলো তারিখ ছবিটা রিলিজ করলে প্লিজ গিয়ে হলে দেখুন ছবিটা।
একেন বাবুর রহস্যের সমাধান করতে প্রথমবার একেন বাবুর সঙ্গে এই রহস্যে জড়িয়ে পড়ার অভিজ্ঞতা কেমন?
দারুণ অভিজ্ঞতা এবং একেন বাবুর একজন ফ্যান হিসেবে একেন বাবুর ছবিতে পাঠ করতে পারার সুযোগটাই একটা খুব ভালো লাগার বিষয়। এবং অনির্বাণদা, সুহোত্র, সোমক, এরা যেই মানে ওদের নিজেদের মধ্যে যে কেমিস্ট্রি ওদের এবং ওদের দর্শকের মধ্যে অলরেডি একটা বিরাট ভালোবাসা রয়েছে তাদের তিনজনের জন্য, এবং সেই ভালোবাসা যেন অটুট থাকে এবং এইবারও যেন সেই ভালোবাসা আরও ফুলে ফেপে ওঠে। এবং আমরা সকলে রয়েছি অ্যাডিশনালি এবারে, এবং আমরা বিভিন্নভাবে এই গল্পে বিভিন্ন রকমভাবে একেন বাবুকে বিপদে ফেলার চেষ্টা করছি বা হেল্প করার চেষ্টা করছি, সেটা কোনটা কে করছে সেটা ছবিটা দেখার পরে বোঝা যাবে।
আজকে তো ছবির ট্রেলার লঞ্চ হলো, দর্শকদের জন্য কি বলবে?
আজকে ট্রেলার লঞ্চে এসে প্রথমেই বলবো যে যে ধরনের একটা রেসপন্স দেখেছি, এই ট্রেলার যে লঞ্চ হচ্ছে এটা একটা ওপেন টু অল ইভেন্ট করা হয়েছিল এবং যেই ধরনের রেসপন্স দেখছি আজকে এখানে এসে, যে এত মানুষ এসেছেন, এত ভালোবাসা দিচ্ছেন একেন বাবুর জন্য, স্পেশালি ছোটদের যে ভালোবাসা রয়েছে, মানে সবটা দেখে ভীষণ ভীষণ হার্টওয়ার্মিং ব্যাপারটা, খুব ভালো লাগছে। এবং আশা রাখবো ষোলোই মে রিলিজ করছে আমাদের ছবি একেন বাবু নতুন অ্যাডভেঞ্চার দি একেন বেনারসে বিভীষিকা। প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন।
বেনারসে বিভীষিকা তোমার জন্য কতটা এক্সাইটিং ছিল?
হ্যাঁ, আমার জন্য বিভীষিকা ছিল না আর কি, আমার জন্য একদমই উল্টোটা ছিল, ভীষণ এক্সাইটিং। একেন টিমের সঙ্গে প্রথমবার কাজ করা, একেন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত হতে পারা, আম, জয়দীপদের সঙ্গে এতগুলো কাজ করেছি, প্রিয় অভিনেতারা রয়েছে, প্রিয় ডিরেক্টরের ছবি, ভীষণ এনজয় করবো, খুব স্বাভাবিক। কিন্তু এই গল্পটা অন্যরকম, চরিত্রটা অন্যরকম, অন্যরকম লুক, দেখতে অন্যরকম লাগছে, অন্যরকম ভাষায় কথা বলছি, সেটা তো ভীষণ ইন্টারেস্টিং, খুব ভালো লেগেছে।
লুকের সঙ্গে ভাষা যেটা বললে, একটু কি শিখতে হয়েছিল?
না, হিন্দি মোটামুটি আমরা সবাই জানি, আমার মনে হয় না যে শিখতে হয়েছে আলাদা করে, সেরকম নয়। আম,
একেন বাবুর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
এর আগেও করেছি, অনির্বাণের সঙ্গে আমি অপরিচিততে কাজ করেছি, আম, এর আগে অন্য একটা ছবিতে কাজ করেছি। এই ছবিটাতেও কাজ করার অভিজ্ঞতা সবসময় ভালো, মানে যেহেতু ভালো অভিনেতা, সবসময় উনি স্ক্রিনে থাকেন ক্যারেক্টারের, ক্যারেক্টার বাইরে গিয়েই মজা করেন, সারাক্ষণ হা হা হি হি করে কেটে যায়, তো ভীষণ ফ্রিলি কাজ হয়।
আজকে ছবির ট্রেলার লঞ্চ হলো, দর্শকদের জন্য কি বলবে?
হোপফুলি দর্শকদের ট্রেলার ভালো লেগেছে বা লাগবে, আহ, ছবিটা দেখবে। অনেকেই ওয়েট করে আছে একেন কবে আসবে, তো ফাইনালি একেন আসছে, আমরা এখানে থাকতে পেরেছি, আমরা সবাই চাইবো সবাই ছবিটা দেখুক। তো হ্যাঁ, দেখবেন সিক্সটিন্থ অফ মে আসছে বড় পর্দায় একেন বেনারসে বিভীষিকা।
একেন বাবু আরো একটা নতুন রহস্য নিয়ে আসছে, আর সেটা বড় পর্দায় আসছে। কতটা রোমাঞ্চকর ছিল বেনারসে বিভীষিকা?
খুবই রোমাঞ্চকর। মানে আমাদের শুটিং করতে গিয়ে আমরা বুঝতে পেরেছিলাম যে বেনারসে আমরা এই যে বাজেটে এখন আমরা ছবি করি বা যে সময়ের মধ্যে আমরা ছবিটা বানাই, তাতে বেনারসের মতো একটা শহরে শুটিং করতে পারাটা খুবই মুশকিলের। কারণ এক হচ্ছে যদি প্রপার আমাদের পারমিশন এবং টিম না থাকে যারা পুরো ক্রাউডদের হ্যান্ডেল করতে পারবেন, সেরকম একটা টিম না থাকলে বেনারসে শ্যুট করাটা খুবই চাপের। কারণ পুরো শুটিংটাই আমাদের করতে হয়েছে এমন এমন কিছু জায়গায় যেখানে সবসময় লোকজন যাতায়াত করছেন এবং তারা বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছেন। তো সুতরাং সেই সব জায়গায় শ্যুট করতে যাওয়া মানেই হচ্ছে তাদের যাতে কেউ ক্যামেরার দিকে তাকিয়ে না ফেলেন, কেউ যাতে নিজের কাজটাই করে যান, আমাদের দিকে না তাকিয়ে আমাদের কাজটাকে নষ্ট না করেন, এইসব বিভিন্ন জিনিস সামলাতে সামলাতেই শুটিংটা করতে হয়েছে আমাদের সবাইকে। এবং অত্যন্ত পরিশ্রম করেছেন সবাই। প্রায় সকাল ছটা থেকে রাত্রি সাড়ে বারোটা একটা অবধি এরকম প্রায় দু তিন দিন গেছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি বলবো যে একটা খুবই রোমাঞ্চকর অভিজ্ঞতা বেনারসে শ্যুট, এবং বেনারসের বিভিন্ন ঘাট, রাস্তা, গলি যতটা সম্ভব এই কদিনের মধ্যে এক্সপ্লোর করা যায় আমরা চেষ্টা করেছি সবাই মিলে এক্সপ্লোর করার, এবং আশা করি সেটা দর্শকদের সিনেমায় দেখলে ভালো লাগবে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে, যে সময়টা আমরা শ্যুট করতে গেছিলাম সেটা হোলির সময়। আমাদের গল্পে সেটাই ডিমান্ড ছিল যে আমরা মাসান হোলিতে একটা ক্লাইম্যাক্স শ্যুট করব, এবং সেটা যে করতে পেরেছি সেটার জন্য আমার টিমকে এবং আমার টেকনিশিয়ান বন্ধুদের ধন্যবাদ জানাবো, এবং আমি বেনারসের অন্যান্য মানুষজনকেও ধন্যবাদ জানাবো, তারা আমাদের এই সাপোর্টটুকু করেছেন বলে। এটাই
আজকে ছবির ট্রেলার লঞ্চ হলো, দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো যে ট্রেলার দেখুন, ট্রেলার দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ষোলোই মে একেন বড় পর্দায় আসছে আপনাদের জন্য, আপনারা দেখুন এবং জানান কেমন লাগলো। আশা করি যেমন প্রত্যেকবারের মতো একেনকে আপনারা ভালোবাসা দেন, এবারেও আমি আশা করছি যে সেই ভালোবাসা ভালোবাসা আপনারা দেবেন এবং একেনও আপনাদের মনের মতোই হবে।
দেখে নিলেন কেমন হলো দ্য একেন বেনারসে বিভীষিকা ট্রেলার লঞ্চের অনুষ্ঠান এবং শুনে নিলেন কি বলছেন ছবি নিয়ে ছবির কলাকুশলীরা এবং পরিচালক। আগামী ষোলোই মে বড় পর্দায় রিলিজ করছে দ্য একেন বেনারসে বিভীষিকা। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ক্যামেরায় সৌম্যর সঙ্গে আমি কতিকা, আর এরকমই আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।